আমাদের রাস্তায় মানুষজনের যে ভোগান্তি, কষ্ট, বিশেষ করে যে পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে এবং ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন সরকার স্কুল বন্ধ করে দিয়েছেন আমাদের শিশুদের সুরক্ষার জন্য। তারপরেও জীবন জীবিকার প্রয়োজনে মানুষকে রাস্তায় আসতেই হয়, কর্ম চালিয়ে নিয়ে যেতেই হয়। এখন চলতি পথে মানুষ এই গরমে যখন অতিষ্ঠ, ঠিক সেই সময় যখন যেটি প্রয়োজন হয় সবচেয়ে বেশি একটু পানির পিপাসা এবং পানি শূন্যতার কারণে কিন্তু মানুষের হিট স্ট্রোকে মানুষ অনেক মৃত্যুবরণও করে, ইতিমধ্যে করেছেও আপনারা শুনেছেন। পানি শূন্যতা যেন তৈরি না হয় হঠাৎ করে এবং মানুষ সে পরিমাণ চরম দুর্যোগের সময় যেন হাতের কাছে পানি পায় এবং সে পানি যেন সুপেয় পানি হয়, সব পানি তো খাওয়া যাবে না, যেটা সেটা যেন এই সুপেয় পানি হয়, সে পানির ব্যবস্থা করার জন্য জেলা প্রশাসন নরসিংদীর পক্ষ থেকে দুর্যোগকালীন সময়ে আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি। সুপেয় পানির সহ এবং স্যালাইন সহ যার বেসিক প্রাথমিক চিকিৎসা সংক্রান্ত যদি কারো কোনো প্রয়োজন, পরামর্শ প্রয়োজন হয়, সেজন্য স্বাস্থ্যকর্মী সহ আমাদের শহরের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনে বেশ কিছু বুথ তৈরি করা হয়েছে। ঠিক সেরকম একটা আমরা এই মুহূর্তে বেলানগর পয়েন্টে আছি। আমাদের এই উদ্যোগে পাশে আছে নরসিংদী পৌরসভা, আমাদের জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, স্বাস্থ্য বিভাগ সহ আরও অন্যান্য সরকারি দপ্তর, আমাদের প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার কর্মীগণ সবাই মিলে আমরা একসাথে সরকার, প্রশাসন, স্থানীয় জনগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি সহ সুশীল সমাজ সহ সব মানুষ একসাথে দুর্যোগে যে আমরা দাঁড়াই, মানুষের পাশে দাঁড়াই, আমরা পাশে থাকি, তা সে প্রচেষ্টার একটা রূপ হিসেবে আমরা এখানে একটি বুথ তৈরি করেছি। এই বুথটি যতদিন তীব্র তাপদাহ থাকবে সে কয়দিন এটি চলমান থাকবে। এই বেলানগর বুথের পাশাপাশি শহরের আরও প্রায় আটটি পয়েন্টে, প্রায় সর্বমোট নয়টি পয়েন্ট, সাহেব প্রতাপ মোড়, পাঁচদোনা, পাঁচদোনা মোড়, আরশিনগর, বেলানগর, নরসিংদী পৌরসভার সামনে সেখানে taxi stand, bus stand, rail স্টেশনের পাশে সহ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলিতে যেখানে আমাদের মানুষের জনসমাগম বেশি, যেখানে আমাদের শ্রমিক লোকজন থাকে বেশি, আমাদের রিক্সাওয়ালারা, ভ্যান চালক, টেম্পো চালক, অটো চালক এবং বাসের হেল্পার সহ পথচারী লোকজনের যে সমাগম যে জায়গাতে বেশি হয় সেই জায়গাকে আমরা মাথায় নিয়ে শহরের অনেকগুলি পয়েন্টে আমরা এই কার্যক্রমটুকু নিয়েছি। আমি জেলা প্রশাসন নরসিংদীর পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরকে, নরসিংদী পৌরসভাকে, বিশেষ করে স্বাস্থ্য বিভাগকেও। স্বাস্থ্য বিভাগের থেকে একজন করে স্বাস্থ্যকর্মী আমাদের প্রত্যেকটা বুথে থাকবে, তিনি সেখানে বেসিক স্বাস্থ্য পরামর্শটাও দিবেন। তবে জনগণের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে আপনারা স্যালাইন এখানে আছে, আপনাদের শরীরের যদি ঘাম হয় স্যালাইন খাওয়ার প্রয়োজনীয়তা অনুভব করলে আপনারা অবশ্যই স্যালাইন খাবেন। তবে স্যালাইন মিশ্রণ করার একটা হিসাব আছে, আপনার যে স্যালাইনগুলো এখানে দেওয়া হচ্ছে এগুলি কিন্তু আধা লিটার পানিতে মিক্স করতে হবে।
আমাদের এখানে যেটি আমরা এখানে পানি সরবরাহ করছি, যে ওয়ান টাইম গ্লাস এবং একই সাথে কাঁচের গ্লাসও আছে, এগুলি কিন্তু আধা লিটার কোনোটাই নয়। সো আপনারা এটার মধ্যে স্যালাইনটা মিক্স করবেন না। এই স্যালাইনের যদি অনুপাতের ভুল হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আবার অন্য জটিলতাও তৈরি হতে পারে। এক্ষেত্রে আমি স্বাস্থ্যকর্মী যিনি আছেন আমাদের প্রত্যেকটা বুথে, আপনি উনি সহ প্রত্যেকটা বুথে ওনাদেরকে অনুরোধ করব, আপনারা পাশে দাঁড়িয়ে এটা কনফার্ম করবেন যে কেউ যদি আপনার সামনে মিক্স করে ফেলে তাহলে আপনারা তাকে একটু পরামর্শ দিবেন এবং বলবেন যে এটি এটির সাথে মিক্স করা যাবে না, প্রয়োজন আপনি দুই গ্লাস বা তিন গ্লাস সেটা আপনার এই পাঁচশো এম এল এটা কনফার্ম করে তারপর যেন এটা মিক্স করে। একজন ভদ্রলোক পথচারী আমাকে বললেন মামের বোতলে যে আছে সেটার সাথে মিক্স করলে হবে কিনা। আমি বললাম মামের বোতল অনেকগুলি কিন্তু তিনশো এম এল আছে, তিনশো এম এল যদি আপনি এটা একটা দেন তাও কিন্তু হবে না। সো আপনাকে এটা পাঁচশো মিলিলিটার কনফার্ম হওয়া লাগবে, আধা লিটার কনফার্ম হওয়া লাগবে, আধা লিটার পানিতে একটা স্যালাইন মিক্স করতে হবে। এই অনুপাত যদি ঠিকমতো না থাকে অন্য জটিলতা তৈরি হতে পারে। এই কারণে আমি আমি যারা এখানে সাংবাদিক বৃন্দ সহ আছেন, অন্যরা যারা আছেন সবাই কিন্তু আপনাদের রিপোর্টিংয়েও এই কথাটাও লিখবেন। আর যাই বিশেষ করে স্বাস্থ্যকর্মী আপনি এটা একটু মনোযোগ দিয়ে এই জায়গায় যেন মানুষের ভুলভ্রান্তি না হয়। এনিওয়ে আমরা শুধু এইটুকু মেসেজটুকু দিতে চাই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নির্দেশে এই যে তীব্র তাপদাহে মানুষের যেন ভোগান্তি না হয় সেজন্য ইতিমধ্যে স্কুল কলেজকে বন্ধ করা হয়েছে, স্কুল বন্ধ করা হয়েছে আমাদের শিশুদের জন্য এবং আমাদের উপরে নির্দেশনা দেওয়া হয়েছে আমরা যেন আমরা জনগণের পাশে দাঁড়াই, যে মানুষের নিডটা যেন বুঝে, চাহিদা বুঝে, যেটা স্থানীয়ভাবে যেখানে যা করণীয় তা যেন আমরা করি। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনার আলোকে জেলা প্রশাসন নরসিংদীর উদ্যোগে আমাদের সরকারি প্রতিষ্ঠানগুলো, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, আমাদের নরসিংদী পৌরসভা, পৌরসভার মেয়র মহোদয় আছেন, মেয়র মহোদয়ের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং আমাদের নরসিংদী স্বাস্থ্য বিভাগ সহ আমরা সবাই মিলে এখানে আমরা পানির সুপেয় পানির ব্যবস্থা করেছি, স্যালাইনের ব্যবস্থা করেছি। আপনাদের কারো টেনশনের কোনো কারণ নেই, যে পানিগুলি ব্যবহার করা হচ্ছে এগুলি কিন্তু একশত ভাগ পরিষ্কার বিশুদ্ধ সাবমার্জিবল পাম্প থেকে তোলা পানি এবং সেগুলি হচ্ছে আপনার একদম পরিষ্কার কন্টেইনার। এটা আমি ব্যক্তিগতভাবে খোঁজ নিয়েছি, দেখেছি যে কন্টেইনারগুলি পরিষ্কার কিনা, একদম নতুন, নিট অ্যান্ড ক্লিন। অতএব এই পাইপ এগুলি ইয়েটাও নতুন, পানিটাও একদম শতভাগ বিশুদ্ধ। সো নিঃসংকোচ চিত্তে আপনারা এই পানিগুলো গ্রহণ করতে পারবেন, আপনাদের তৃষ্ণা মেটাতে পারবেন এবং এই দুর্যোগ কেটে যাবে আমরা এই প্রত্যাশা করি। আস্তে আস্তে শান্তির শীতল পরশ এখানে নেমে আসবে। আমরা আশা করি তীব্র তাপদাহ বেশি দিন থাকবে না, বাট যে কয়দিন তীব্র তাপদাহ থাকবে সে কয়দিন আমরা এটা পরিচালনা করে যাব। তবে আমরা আশা করছি যে এটা খুব দ্রুতই নেমে আসবে এবং ইয়ে হবে, আমাদের বৃষ্টি চলে আসবে, আমাদের মানুষের কষ্ট লাঘব হবে। এই আয়োজন খুব অল্প সময়ের ভিতরে যারা খুব কষ্ট করে করেছেন, মেয়র মহোদয় এবং আমাদের জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, আমাদের এই তত্ত্বাবধায়ক যিনি আছেন একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল সহ আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জনাব মোহাম্মদ মোস্তফা মনোয়ার, আমাদের নেজারের ডেপুটি কালেক্টর সহ আমাদের জেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দরা যারা খুব পরিশ্রম করে দ্রুততম সময়ের ভিতরে, অল্প সময়ের ভিতরে এই আয়োজনটি সম্পন্ন করেছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের যারা মিডিয়া কর্মী আছেন ওনাদেরকে বলবো আপনারা এটা প্রচার করবেন বেশি করে। প্রচারের উদ্দেশ্য এটাই, সেটা হচ্ছে মানুষ যেন সবাই এগিয়ে আসে। আমরা আমি ভাবছি ইতিমধ্যে আমি সকল উপজেলা নির্বাহী অফিসারদেরকে নির্দেশনা দিয়ে দিব এবং আগামীকালকে থেকে যেন আমাদের প্রত্যেকটা উপজেলাতে এই কার্যক্রমটা যেন শুরু হয়। আমরা চাই একজনের দেখা দেখি অন্যান্য সকল প্রতিষ্ঠান যেন এগিয়ে আসে, কারণ এই তীব্র তাপদাহে মানুষের ব্যাপক কষ্ট হচ্ছে, মানুষ যেন একটু প্রশান্তি পায়। তো আমি আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। পরিশেষে আবারও একই প্রার্থনা, এই তীব্র তাপদাহ যেন তাড়াতাড়ি শেষ হয়, শান্তির শীতল বাতাস যেন দ্রুত চলে আসে, বৃষ্টি যেন আমরা দ্রুত পাই।